গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে নতুন একটা দিন, নতুন ব্লগ শুরু করছি। আর এখন এই যে রেডি হয়ে গেছি, দেখছো, এই যে মেয়েও রেডি হয়ে গেছে। আজকে মেয়ের স্কুলে বই দেবে, তো বই আনতে যাচ্ছি। তো চলো দেখাবো কী করছি না করছি আজকে সারাদিনটা।
এখন অটোতে উঠে পড়েছি, এই যাচ্ছি মেয়ে আর আমি। এই যে উঠে বসে আছি, ও জানি না কি দেখছে পেছন দিকে। তো এই যে অটোতে চেপে যাচ্ছি দুজনে মিলে। এখন চলো।
এই যে বই নিয়ে চলে এসেছি। এখন আমার কাজ হলো বইগুলোকে মলাট দেওয়া। তো চলো বইগুলো সব মলাট দিয়ে নিই। রেখে দিলে তো রেখে দিলেই, রেখে দেওয়াই হয়ে যাবে, আমাকেই দিতে হবে যখন তখন, ফাঁকা আছি যখন দিয়েই নিই মলাট। বইগুলো সব মলাট দিয়ে নিই। স্কুলে আর ভিডিও করিনি, কারণ স্কুল তো বুঝতেই পারছো, তার জন্য করিনি। এই বাড়ি আসলাম, এই সবে আসলাম, এসে চেঞ্জ করে তোমাদের সাথে কথা বলছি। চলো মলাট দিয়ে নিই।
এখন আমি এই যে ভাত বাড়বো বলে চলে এসেছি। কিছু বই মলাট দিয়েছি, সব বই তো দেওয়া হয়নি, তো কিছু বই মলাট দিয়ে চলে এসেছি। মেয়েরও খিদে পেয়েছে, আমারও খিদে পেয়েছে, তার জন্য তো এখন ভাত বেড়ে নিচ্ছি। মাও ওদিকে কাজ করছে। আর আজকে আমাদের মেনুতে আলু পোস্ত, শাক চচ্চড়ি আর হচ্ছে নিম পাতা ভাজা আর কলাইয়ের ডাল। এই চলো খেয়ে নিই। আর আমি খেতে খেতে মেয়েকেও খাওয়াবো, তো আমিও খাচ্ছি, এদিকে মেয়েকেও খাওয়াচ্ছি। তো এইভাবেই খাই আমি। ও নিজে হাতে খেতে চায় না, তাই জন্য খাইয়ে দিতে হয়।
গুড ইভিনিং বন্ধুরা, এখন এই যে বেরিয়ে পড়েছি, যাব একটা জায়গায়। মেয়েকে পড়তে দিয়ে এসেছি, সেখান থেকে নেব, তারপরে যাব। এই যে হেঁটে হেঁটে যাচ্ছি, মেয়েকে পড়তে দিয়েছি, ওখান থেকে নিয়ে যাব একটু শপিং করতে। ওর বাবা অফিস থেকে আসার সময় আমাদের নিয়ে চলে আসবে, কাঁচরাপাড়া যাবো একটু। তো চলো দেখতে থাকো। এখন আমি এই ব্রিজের উপর দিয়ে যাচ্ছি, মানে রেল স্টেশন পার করছি, ত্রিবেণী রেল স্টেশন। হাঁপিয়ে গেছি। বেশি দূরে না, স্টেশনটা পার হলেই যেখানে পড়তে যাই গাড়ি করে দিয়ে আসি। তো এখন যেহেতু কাঁচরাপাড়া যাবো, গাড়ি নিয়ে তো যাবো না, তাই জন্য ওটা নিয়ে আসিনি। এই হেঁটে হেঁটে যাচ্ছি মেয়ের কাছে, মেয়েকে নিয়ে তারপরে যাব। চলো দেখা যাক কী কী করি, কী কিনি। চলো।
এই যে মেয়েকে নিয়ে নিয়েছি, এখন যাব টোটো ধরি, টোটো ধরে বাস স্ট্যান্ড যাবো। ও আর হাঁটতে পারছে না, ওর হাঁটতে গেলেই হয়ে যায়, একটুখানি হেঁটেছে তাতেই হয়ে যাচ্ছে। তারপরে টোটো ধরি, মায়ের সাথে হাঁটতে ভালো লাগে না।
আমার বাবার সাথে হাঁটতে শুধু ভালো লাগে, আর
তারপরে ম্যাজিক ধরতে হবে। টোটো পেয়ে গেছি, টোটো চেপে পড়েছি। চলো গিয়ে দেখি নৈহাটির ম্যাজিক পেলে ভালো, নাহলে কল্যাণীর ম্যাজিকে যেতে হবে। দেখা যাক কোনটা পাই। আমরা চলে এসেছি কাঁচরাপাড়া, নেমে পড়েছি, এখন যাচ্ছি। চলো দেখি কোথায় যায়। এই যে নেমে দুজনে মিলে হাঁটছি, সামনেই আছে সব কাঁচরাপাড়ার দোকান। চলো যাই দেখি।
এখন আমি একটা জুয়েলারি শপে এসেছি, আর এখানে তো ভিডিও করতে দেয় না, তো মেয়ে যতটুকুনি পেরেছিল একটু করেছিল। তো তারপরে চলে এসেছিলাম শাড়ি নেবে বলে আগমনীতে, কাঁচরাপাড়া আগমনী ফেমাস দোকান জানোই। প্রচুর ভিড় ছিল, প্রচুর ভিড়। এখান থেকেই দুটো মায়ের শাড়ি করলাম, দু মায়ের দুটো শাড়ি কিনলাম, আর কিছু কেনা হয়নি সেরকম। আর মেয়ের ব্যাগটা খুব দরকার ছিল, তার জন্য এই ব্যাগটা কিনে নিয়েছি, ওর স্কুলের ব্যাগ, তো এই ব্যাগটা কিনে নিলাম। আর এই ব্যাগের দোকানে খুব ভালো ভালো ব্যাগ পাওয়া যায়, এটা আগমনীর ওপরেই, তো এখান থেকে ব্যাগ নিয়ে নিলাম। তো চলো।
আমরা এখন খিদে পেয়ে গেছে, তাই এখানে হোটেলে এসেছি খাবো বলে। সামনেই দেখলাম একটা হোটেল আছে। আর এই যে মেয়ের জন্য ব্যাগ কিনেছি, আর দুই মায়ের শাড়ি কেনা হয়ে গেছে। আর কি কি কিনি চলো দেখাবো তোমাদেরকে। এই যে আমাদের এখন চলে এসেছে চাউমিন, চলো খেয়ে নিই। এখন এই যে বাড়ি চলে এসেছি, দিয়ে ফ্রেশ হয়ে গেছি, আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তোমাদের দাদা খুব টায়ার্ড হয়ে গেছে, কারণ অফিস থেকে আসার সময় তো আমি একসাথে আসলাম, ও আর পারছিল না, তাই জন্য আর করা হয়নি। এই এখন খাবো, দিয়ে শুয়ে পড়বো। তো গুড নাইট। তোমাদের যদি আমার ব্লগ দেখতে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর সবাই ভালো থেকো।